পরিবেশের ওপর আমাদের কর্মকাণ্ডের প্রভাব ঠিক কতটা সে বিষয়ে জানা এবং সবসময় সচেতন থাকা হয়তো সম্ভবপর হয়ে ওঠে না কিন্তু কিছু জিনিস আছে যা আমাদের দৈনন্দিন জীবনেরই অংশ যেমন পোশাক তামিলনাড়ুর তিরুপুর ভারতের বস্ত্রশিল্পের এক প্রাণকেন্দ্র এই বস্ত্রশিল্প আয় বিনিয়োগ এবং কর্মসংস্থান বাড়ালেও পরিবেশের জন্য কিন্তু অত্যন্ত ক্ষতিকর পোশাক শিল্পে ব্যবহৃত রং শুধুমাত্র পরিবেশেরই নয় কর্মী এবং ক্রেতাদের স্বাস্থ্যের জন্যও হানিকারক কিন্তু পরিবেশ বান্ধব উপায়ে পোশাক উৎপাদনের পথ দেখাচ্ছেন তিরুপুরের এক নারী উদ্যোক্তা লাল রং উর্বরতা ও সমৃদ্ধির প্রতীক হলুদ রং জ্ঞান ও আনন্দের প্রতীক ভারতীয় শাড়ি সচরাচর চোখ ধাঁধানো বর্ণচ্ছটায় উজ্জ্বল হয় জমকালো একটি শাড়ি তৈরি করতে নয় মিটার পর্যন্ত কাপড় এবং প্রচুর রং প্রয়োজন হয় আমরা পশ্চিম তামিলনাড়ুতে বস্ত্রশিল্পের ঘাঁটি হিসেবে পরিচিত তিরুপুরে রয়েছি এখানে দশ লক্ষেরও বেশি মানুষ এই শিল্পের সঙ্গে যুক্ত ভারতের চাহিদা মিটিয়ে এখানকার কাপড় রপ্তানি হয় বিদেশেও কিন্তু কয়েকশো কোটি টাকার এই শিল্প পরিবেশের উপরও বড় প্রভাব ফেলে কারখানার রং মিশ্রিত বর্জ্য জল প্রায়শই নদীতে ফেলা হয় এর বিষাক্ত উপাদান গিয়ে কৃষি জমিতে পড়ে ফলে কর্মীরাই সব থেকে ক্ষতিগ্রস্ত হন

পুরোনো দিনের মতো ক্ষতিকর রাসায়নিক ছাড়াই ভিন্ন উপায়ে কাপড় তৈরির কথা চিন্তা করেন ছোটবেলায় তিনি বাবার কাপড়ের কারখানায় অনেক সময় কাটিয়েছেন

এক হাজার সাতশোটি বড় ও মাঝারি উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং প্রায় পনেরো লক্ষ ক্ষুদ্র প্রস্তুতকারক রয়েছে এই শিল্পে শিল্প বিশেষজ্ঞদের ধারণা দু পঁচিশ সালেই এখান থেকে সাড়ে আট হাজার কোটি ডলারের বেশি মূল্যের পণ্য বিক্রি হবে কিন্তু এখনো পর্যন্ত পরিবেশ বান্ধব উপায়ে তৈরি কাপড় বিরল

কিন্তু ব্যাপক হারে উৎপাদিত পণ্যের সঙ্গে প্রতিযোগিতা করতে গেলে শুধু সচেতনতাই যথেষ্ট নয় গ্ল্যাডিয়ালেক্স পেশায় একজন শিক্ষক হলেও তিনি বহুকাল পড়ানোর থেকে দূরে আছেন বর্তমানে তিনি তার সাত পুরুষ ধরে চলা পারিবারিক ব্যবসায় হাল ধরেছেন তার হাত ধরেই এ ব্যবসা পরিবেশবান্ধব হয়ে উঠছে